কালকে যে মনে করেন লকডাউন হয়েছে, আমরা সাধারণ মানুষ মনে করি যে পুরো সফল হয়েছে লকডাউন। তার কারণ আপনারাও দেখছেন, আমরাও দেখছি, সাধারণ মানুষ কালকে তো মনে করেন রাস্তাঘাটে মনে করেন পুরা রাস্তাঘাট খালি ছিল, রাস্তাঘাটে ঘাটে টোকাই পর্যন্ত ছিল না। আমরা সাধারণ মানুষ যা দেখলাম, তার কারণ আমরা কালকে সারাদিনে দুইশো টাকাও ভাড়া মারতে পারি নাই। তাহলে এটা আমি আমার আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি যতটুকু জানি লকডাউনটা সফল হয়েছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ ধরেন বিএনপি কালানে আমরা দেখছি বিএনপি তো আর নিষিদ্ধ করে নাই, অগর কালানে দেখছি মনে করেন, তারপরে মনে করেন এরকম অচল করে পায় নাই ঢাকা শহর। আর Awami লীগের নেতাকর্মী তো মনে করেন দেশতে নাই, তারপরেও মনে করেন অগর এক হুঙ্কারে মনে করেন পুরো ঢাকা শহর মনে পুরো বাংলাদেশ অচল হয়ে গেছে গা। তিনি আর কি মনে করবেন আপনারা? আপনারাও জানেন, আমরাও জানি, পুরো ঢাকা শহরের মধ্যে মনে করেন পুরো ঢাকা শহর অচল হয়ে গেছে। তো এটা তো সফল অবশ্যই হয়েছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ মানুষ মনে করেন এখন মনে করেন আপনি যা ভাবে, বিএনপি কালানে আমরা হরতাল দেখেছি, তখন মনে করেন মানুষ শান্তিতে ছিল, মানুষ তখন মনে করেন গালি গালাজ পাচ্ছে যে এই হরতাল আমরা মানি না। কিন্তু এই ইনু সরকারের কালানে দেখলাম পুরো সমর্থক মনে করেন মানুষ বাংলাদেশের জনগণ দিয়েছে, বর্তমান রাজনীতি দল ছাড়া আমাদের মতো সাধারণ মানুষ যত আসলো এই হরতালকে সমর্থন করেছে এবং সফলও হয়েছে, আমরা এটাই জানি। কিন্তু দেশের পরিস্থিতি
বললাম যে Awami লীগের হরতালে
এখন দেশের পরিস্থিতি হিসেবে মনে করেন আপনার Awami লীগ সরকারের কারণে মানুষ যে শান্তিতে ছিল, এখন মনে করেন আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ মনে করেন অশান্তিতে আছি। তার কারণ দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে গা, দেশ দেশের মধ্যে মনে করেন খালি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে গা, খুন খারাপি, রাহাজানি, চাঁদাবাজি, এখন এই জিনিসগুলো বেড়ে গেছে। এখন ওই জন্যেই Awami লীগ সরকার সরকারের কালানে মানুষের যে সমর্থকটা ছিল কম ছিল, এখন বর্তমান তার চেয়ে মনে করেন Awami লীগ শেখ হাসিনাকে মনে করেন দশ গুণ সমর্থন করবেন একটা মানুষ। কি জন্যে? এই জন্যই সমর্থন করে। তার ইয়ের মনে করেন মানুষ যখন মনে করেন আপনার ভালো থাকে বা সব দিক দিয়ে কামাই কামাই রোজগার ভালো থাকে, তখন মনে করেন মানুষ একটা দিক দিয়ে মনে করেন সমর্থক করে। আমরা এখন মনে করেন যা দেখবেন আসছি মনে করেন এই যে কালকে হাইকোর্টের সামনে একটা মানুষকে মনে করেন চামড়া ছিলে তাকে মনে করেন টুকরা টুকরা করে ডামের ভিতরে রেখে গিয়েছে। তাহলে মানুষ যে এখন বর্তমানে এমন নির্দিষ্ট হয়ে গেছে গা, এটা মনে করেন বলার কোনো মনে করেন আমাদের ধারণা নাই। তার কারণ বর্তমান মনে করেন আইনের আইনের যে অবস্থা, এই অবস্থা মনে করেন সঠিক হচ্ছে না। যদি মনে করেন আগে মানুষ পুলিশকে পুলিশকে ভয় পাইছে, এখন তো মনে করেন পুলিশকে মানুষ ভয় পায় না।
আচ্ছা, পুলিশকে এখন ভয় না পাওয়ার কারণ কি?
পুলিশকে ভয় পাওয়া কারণ হলো, না পাওয়া কারণ হলো মনে করেন যে হাজার হাজার কিছু পুলিশে মারি ফেলাইলো এই আন্দোলনে। আবার মনে করেন মানুষ মনে করেন পুলিশের প্রতি মনে করেন একটু এখন দুর্বল, এখন ওই জন্যই মনে করেন মানুষ পুলিশে মনে করেন ভয় করে না। আমরা সাধারণ মানুষ যা মনে করি, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি পুলিশ আইনের অবস্থা যে পর্যন্ত সঠিকভাবে পরিচালনা না হবে এই পর্যন্ত মনে করেন দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হবেই। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ দেশের মধ্যে মনে করেন এখন আইনের কোনো সুব্যবস্থা নাই, আইনের কোনো ই নাই। তার কারণ মনে করেন এখন যারা দেশ পরিচালনা করবেন একসে এগুলোর মধ্যেই মনে করেন আপনার বিভিন্ন বিভিন্ন রকমের গ্রুপ হয়ে গেছে গা। তার কারণে এরা ভাগাভাগি নিয়ে আসে। আরে দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, দেশের মানুষ কিভাবে চলে ফিরে খাবে, দেশের মানুষ কি বলার চেষ্টা করে, এটা মনে করেন এই সরকার যারা আছে বা এই যে গণ উদ্বোধন যারা করেছে এগুলোর মধ্যে আমরা এই জিনিসটা পাইতাছি না। এরা মনে করেন খালি এটাই বলবে না যে আমরা স্বাধীন করেছি, স্বাধীন করেছি, স্বাধীন করেছি। আরে মেয়ে, তোমরা স্বাধীন করছো, তোমরা যদি মনে করো যে এই কথাগুলো যদি খালি বলে দাও আর সরে স্যারের খালি দুর্নাম করিয়ে আজকে তোমরা যারা এই যে দেশকে ধ্বংস করবে নাকছে, অস্থিতিশীল করবে নাকছে, মানুষকে আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখিরি বানাবে নাকছে, তাহলে এটা কি আমরা দেখবে নাকছি? আমরা পাঁচ আগস্টের পরে চেয়েছিলাম, আমাদের মানুষের সাধারণ মানুষের ধারণা ছিল পাঁচ আগস্টের পরে কোনো চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, চুরি ছিনতাই থাকবে না, কোনো খুন খারাপের রাহাজানি থাকবে না, দেশের মানুষ শান্তিতে থাকবে। কিন্তু এখন আমরা যা দেখতেছি আগের চেয়ে দশ গুণ মানুষ খারাপ খারাপ খারাপের মধ্যেই আছে। তখন মানুষের ইনকামের কোনো সোর্স নাই, মানুষের কোনো নিরাপত্তা নাই। একটা মানুষ বলুক বাংলাদেশের মধ্যে বর্তমান যে একটা মানুষ নিরাপদ আছে, আমি যে বর্তমানে এই জায়গায় আছি, আমি যে বাসাত ফিরে যাব কিনা এটা কোনো সন্দেহ নাই। যে কোনো সময় আমি মারা যেতে পারি, আমাকে মেরে ফেলে মেরে ফেলা হতে পারে। তখন এই আতঙ্কটাই মনে করেন মানুষের মনে থেকে যেতেছে না। তার কারণ আপনারা সাংবাদিক মানুষ, আপনারা জ্ঞানীবান মানুষ, আপনারা কি নিরাপদ আছেন বর্তমান? দেখেন তো আজকে সাংবাদিক এক পর্যন্ত মনে করেন হেস্ত করবেন একসে, সাংবাদিক এক মেরি ফেলা বানাইছে, সাংবাদিক এক অপমান করবেন একসে। আজকে যারা আমাদের শিক্ষক, শিক্ষক হলে একটা জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষক পর্যন্ত মনে করেন পথে ঘাটে মনে করেন অপমান হবা নাকছে, একটা শিক্ষক এক মনে করেন লাঞ্ছিত করবে নাকছে, একটা শিক্ষক এক লাঠি চার্জ করবে নাকছে, বুলেটের আঘাত করবে নাকছে, টিএসএল মারবে নাকছে, গরম পানি মারবে নাকছে। তাহলে শিক্ষক এক এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে দেখান। আগে তো মনে করেন আমরা দেখছি শিক্ষক মান সম্মান নিয়ে বেঁচে থেকেছে, শিক্ষক দেখলে মানুষ মানুষ সম্মান করেছে। আর এখন যারা মনে করেন ছাত্র ও সিঙ্গল কিছু ছাত্র সব ছাত্র তো এটা না, কিছু কিছু কুলান্ডার ছাত্র যারা বর্তমান মনে করেন এই বাংলাদেশকে অস্থিতিশীল করবে নেক্সে, বাংলাদেশকে ধ্বংস করার তাল শুরু করছে। আমরা তাদেরকে আহ্বান করতে চাই, তোমরা হলে আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরাই যদি এরকম অশৃঙ্খল করে তাহলে আমরা সাধারণ মানুষ কই যাব? আজকে দেখেন সরকারি একটা গাছ পর্যন্ত নিরাপত্তা নাই, একটা সরকারি গাছ যা আছে ওই গাছটাও পর্যন্ত মনে করেন এখন নিরাপদ নাই। তাহলে আমরা সাধারণ মানুষ কোন কোন ইয়ের মধ্যে আছে? মানুষ মনে করি আমরা বর্তমান শান্তিতে নাই, আমাদের কোনো নিরাপত্তা নাই, আইনের কোনো সুব্যবস্থা নাই। তার কারণ পুলিশ যদি মনে করেন কোনো কিছু বলবে যা পুলিশে বানায় দিবেন একশো Awami লীগের দোসর। পুলিশ মনে করেন এখন আছে আতঙ্কের মধ্যে। পুলিশও যেরকম আজকে বাংলাদেশের মধ্যে অসহায়, আমরা সাধারণ মানুষও মনে করেন আজকে অসহায়। তার কারণ কিছু কিছু এই রাজনৈতিক দলের মধ্যেই মনে করেন মত সৃষ্টি করবেন এসে, মানুষের মারধর করবেন এসে, মানুষকে অপমান করবেন এসে, সব দিকে মনে করেন মানুষ অশান্তিতে আছে। আজকে আমরা যারা কর্মজীবী মানুষ আছি, আজকে আমরা কর্মহীন হয়ে আছি। তাহলে দেশের মধ্যে কোন শান্তিতে আছে বলুন? আগামী পনেরো তারিখে, পনেরো ষোলো তারিখে, সতেরো তারিখে যদি লকডাউন হয়, আপনারা এই বৃহস্পতিবারেও এই তেরো তারিখেও দেখলেন ওদের লকডাউন সফল হয়েছে। তার কারণ দেশের মানুষ এটা সমর্থন করেছে। আমরা যা মনে করি, যদি সমর্থন না করলে দেশের মধ্যে মনে করেন গাড়ি ঘোড়া চলতো, কিন্তু আমরা কি দেখলাম পুরা ঢাকা শহর অচল। আমরা কালকে রাস্তাঘাটে তো ছিলাম, আমরা স্বচক্ষে দেখেছি পুরা ঢাকা শহর অচল হয়েছিল। আমরা এটাই জানি। যদি মনে করেন লকডাউন মনে করেন ওরা দে, তার কারণ দেশের মধ্যে মনে করেন যদি প্রতিবাদ করার লোক যদি না থাকে তাহলে দেশ দলীয় হয়ে যাবো, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ বর্তমান মনে করেন যে আইন, বর্তমান যারা দেশ চালাবানে নেক্সট এরা দেশ চালানোর কোনো যোগ্যই না। আমরা সাধারণ মানুষ যা মনে করি। আগে মনে করেন আপনার উন্নয়নের উন্নয়নের জোয়ার উঠে গেছিল গেছিল বাংলাদেশ দেশে, কিন্তু আর এখন কি দেখবেন আছি লকডাউন দিয়ে থাকে তাহলে তো মনে করেন আমাদের সাধারণ মানুষের এটা সমর্থক থাকবো। তার কারণ বর্তমান মনে করেন দেশের মধ্যে মানুষের কোনো শান্তি নাই, দেশের মধ্যে খালি নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাস, খুন খারাপি, আমরা এটাই দেখতেছি। তাহলে দেশের পরিস্থিতি তো ভালো না। যদি মনে করেন এরকম প্রতিবাদ যদি মনে করেন কেউ না করে তাহলে তো দেশ আরও অরাজক হয়ে যাবো গা, দেশ আরও দলীয় হয়ে যাবো গা। দেখুন বর্তমান মনে করেন আপনারা সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ আছেন, আপনারা খবর প্রচার করেন এবং সত্য খবর প্রচার করেন। আমরা সাধারণ মানুষ জায়গায় জায়গায় ঘুরবে নাকছি, জায়গায় জায়গায় বেড়াবে রাখছি। আগে যেরকম মনে করেন আমাদের ইনকাম ছিল, ওই ইনকামটা বর্তমান নাই। আমরা আগে ভালো ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম, কিন্তু এখন তো মনে করেন বর্তমান আমরা ভালো নাই। এখন ওই জন্যই মনে করেন যদি মনে করেন আওয়ামী লীগ সরকার যদি মনে করেন লকডাউন দেয়, এটা মানুষ সমর্থন করবো। তার কারণ কালকে আপনারা সবাই সচক্ষে দেখেছেন তেরো তারিখে, আজকেও মনে করেন আপনি যদি আগামীতেও যদি মনে করেন আপনার লকডাউন দেয় তাহলে এটা সফল হবে, আমরা সাধারণ মানুষ মানুষ যা মনে করি। তার কারণ এটা একটা প্রতিবাদ, এটা একটা এই সরকারের যারা দেশ পরিচালনা করবেন আমরা সাধারণ মানুষ মনে করি যে এরা পুরো ব্যর্থ, এর দেশ চালানোর একবার অযোগ্য। তার কারণ দেশের মধ্যে এখন নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে, দেশের মধ্যে চাঁদাবাজি খুন খারাপি ছাড়া মনে করেন আমরা কোনো কিছু দেখতেছি না। আগে মনে করেন উন্নয়নের জোয়ার মনে করেন আপনার অল পৃথিবীর মধ্যে মনে করেন আগে উন্নয়নের ধারা একটা মনে করেন বাংলাদেশের মধ্যে মানুষের মুখে মুখে আমরা শুনেছিলাম, কিন্তু এখন এখন দেখবেন একশো উন্নয়নের মধ্যে আমরা দেখবেন একশো দেশের মধ্যে চাঁদাবাজি হবে নাকি, লুটপাট হবে নাকি, সন্ত্রাসী কাম হবে নাকি, দেশের মধ্যে খুব আমরা খুন খারাপই দেখবেন নাকি। আগে মনে করেন পথে ঘাটে সব জায়গায় মনে করেন আপনি উন্নয়নের একটা ই ছিল, আর এখন আমরা দেখবেন নাকি খালি পথে ঘাটে মনে করেন খালি লাশ আর লাশ। আগে মনে করেন আমরা সব জায়গায় মনে করেন আমরা নিরাপত্তাভাবে সব জায়গায় বেড়াচ্ছি, এবং কি
আগামী আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন হলে কি বর্তমান যে সংকট দেখছেন এগুলো কি ফিল হবে?
নির্বাচন দেয়, নির্বাচনের মধ্যে যদি মনে করেন সব দল অংশগ্রহণ করে, সব দল অংশগ্রহণ করুক, আমরা সাধারণ মানুষ এটা চাই। আওয়ামী লীগ থেকে শুরু করি যত প্রকার দল আছে সবাই অংশগ্রহণ করুক। আওয়ামী লীগ ছাড়া মনে করেন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না কিনা এটা আমাদের সন্দেহ আছে। তার কারণ মানুষ মনে করেন ওই তখন সমর্থন করবে না।
আচ্ছা, আপনি যে বললেন হবে কিনা সন্দেহ, আসলে কি আওয়ামী লীগের নির্বাচনটা হতে দিবে না?
আওয়ামী লীগ তো নির্বাচন হবার দিব না, এটা তো আর আওয়ামী লীগ বলে নাই, কিন্তু এখন যারা মনে করেন আছে এরাই তো মনে করেন আপনার বলবেন একসে যে নির্বাচন হবে না।
না, আপনি যেহেতু বললেন যে হতে হবে, তো না হওয়ার কারণ কি?
তার কারণে এখন যারা গণ উদ্বোধনের কথা বলে, যারা নতুন স্বাধীনের কথা বলে, এরাই তো দেশকে মনে করেন অস্থিতিশীল করবেন একসে। তার কারণে এক দল বলবেন একসে নির্বাচন হবো, আরেক যে আরেক দল বলবেন একসে নির্বাচন হবো না, একজন বলবেন একসে গণভোট হবো আগে, আরেকজন বলবেন একসে যে গণভোট হবো না। তাহলে এগোর মধ্যে তো বিশৃঙ্খলা বেশি দেখতেছি আমরা সাধারণ মানুষ। এরকম বিশৃঙ্খলা করিয়ে মনে করেন এখন মনে করেন কি একটা ই পাইছে, রাস্তা অবরোধ করিয়ে খালি করলে স্বাধীন বাংলাদেশ। আরে ভাই, তোমরাই যদি মনে তোমরাই দেশ চালাও, তোমরাই যদি রাস্তা অবরোধ করে যদি মানুষের যদি মনে করো যে কষ্টের মধ্যে ফেলাও, হয়রানির মধ্যে ফেলাও, তাহলে আমরা গরিব মানুষ কোথায় যাব বলেন? যে পাঁচ আগস্টের পরে একটা ব্যক্তি কেউ ভালো আছে দেখায়? আগে আমরা হাজার হাজার বারোশো পনেরোশো টাকা ইনকাম করেছি, এখন দুইশো তিনশো টাকার উপর মনে করেন আমরা বাসায় নিয়ে যাওয়া পাইতাছি না, আপনার গাড়ি জমা টমা দিয়ে। তার কারণ যে যে রুটে যাই ওই রুটে যাম, যে রুটে যাই ওই জায়গায় মনে করেন রাস্তা অবরোধ ক্রিয়া করলে স্বাধীন বাংলাদেশ, তাহলে কোন নিরাপত্তা আছে? আমরা রাস্তাঘাটে মনে করেন খালি মনে করেন লাশ দেখবেন আসছি, যে দুই দিন চার দিন পর পরে মনে করেন খালি লাশ আর লাশ। তা আমরা কি কি দেখবো এটাই? আমরা কোন শান্তিতে আছি দেখেন যে আমরা এই শান্তিতে আছি? যদি আমরা সাধারণ মানুষ যদি মনে শান্তিতে থাকলাম তাহলে অবশ্যই এই সরকারকে সাপোর্ট করলাম। এই ইয়ে সাপোর্ট করলাম।
আপনি আপনি মনে করছেন যে জুলাইয়ের পক্ষের যে শক্তি
পরে বর্তমান যারা দেশ চলা বানাইছে দেড় বছর থেকে, এই দেড় বছরে মনে করেন দশ গুণ মনে করেন Awami লীগের সাপোর্ট বেড়ে বেড়ে গেছে গা। আমরা সাধারণ মানুষ সেটাই মনে করি। তার কারণ আমরা ওই যে এক কথাই মনে করেন বলি যে আমরা Awami লীগের সময় ভালো ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম, আমাদের ইনকামের সোর্স ছিল, আমাদের ইনকাম করে আমরা বউ পোলাপান নিয়ে সুন্দরভাবে চলেছি, কোনো আতঙ্ক ছিল না, কোনো রাস্তাঘাটে কোনো বিশৃঙ্খলা ছিল না।
আচ্ছা,
কিন্তু এখন তো খালি বিশৃঙ্খলা ছাড়া মনে করেন কোনো কথা নাই। এখন মনে করেন আন্দোলনের বাংলাদেশ হয়ে গেছে, এখন সন্ত্রাসী কায়েমের বাংলাদেশ হয়ে গেছে, লুটপাটের বাংলাদেশ হয়ে গেছে। বর্তমান মনে করেন আপনারা সাংবাদিক নিরাপত্তা নাই, একটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে কেউই নিরাপত্তার মধ্যে নাই, সর্বোচ্চ মানুষ মনে করেন আতঙ্কের মধ্যে আছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি।
তো আপনি যেহেতু বললেন যে সবাই আপনারা শান্তিতে আছিলেন, যদি শান্তিতে আপনারা সবাই ছিলেন, তারপরে হাসিনার পতনটা হইল কাদের দ্বারা? যেহেতু মানুষ দেশে শান্তিতে আছে, তাহলে হাসিনা দেশ ছেড়ে পালালো কেন?
দেখেন রে, এটা এটা যারা মনে করেন আপনি রাজনীতি করে তা করে মনে করেন এটা একটা ডাবাল চাল, ডাবা চাল ছিল। তার কারণ ধরেন মনে হয় এই আন্দোলনটা তো আজকে দুই দিনে হয় নাই, এই আন্দোলনটা মনে করেন আট দশ বছর আগে থেকে তারা মনে করেন ষড়যন্ত্রভাবে ষড়যন্ত্র মূল্যে মাস্টার মাইন্ড করে মনে করেন এই আন্দোলন করেছিল।
কিরকম?
ওরা দুই আড়াই লাখ লোক মনে করেন ঢাকা শহরের আশেপাশে মনে করেন তারা বাসা ভাড়া দিয়ে তাদেরকে খরচপাতি দিয়ে তারা রেখেছিল আট দশ বছর। এরকম করে ওর কথা ছিল যে তোমরা যেখানে আন্দোলন হবে তোমরা সেখানেই যাবা। আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই জানি, কিন্তু তখন মনে করেন আপনার মানুষ শান্তিতে ছিল। তখন যদি Awami লীগ সরকার থাকতে যদি কেউ হরতাল করেছে তখন মানুষ মনে করেন এই হরতাল সমর্থন করে নাই। এখন মনে করেন মানুষ মনে করেন কোনো শান্তিতে নাই, এখন ওই জন্যই মনে করেন মানুষ সমর্থন করে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তে এখন যদি ওটা বলবে যান তাহলে মনে করেন এই যে খুন খারাপির কথা বলেন, গুম গুমের কথা বলেন, তো আগে আমরা সাধারণ মানুষ, আমরা তো বাংলাদেশে জন্ম হয়েছি, আমরা তো পাকিস্তান থেকে থেকে আসি নাই, আমরা তো পাকিস্তান জন্ম হয় নাই, আমরা তো আমেরিকা জন্ম হয় নাই, আমরা তো ফ্রান্সে জন্ম হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের সাধারণ মানুষকে তো ধরে নাই পুলিশে। যারা খুন খারাপি করছে, যারা রাস্তার মধ্যে নৈরাজ্য করছে, যারা চাঁদাবাজি, যারা লুটপাট করছে, যারা ডাকাতি করছে, যারা এই যে হরতালের মধ্যে মানুষ মেরেছে, যারা এই যে বাস পোড়া দিছে তাদেরকে ধরছে, রাজনীতি দলকে ধরছে, কিন্তু আমাদের সাধারণ মানুষকে তো পুলিশ ধরে নাই। তাহলে আমরা কি বলবেন আপনারা? তখন তো আমরা শান্তিতে ছিলাম, আমাদেরকে আর ধরে নাই, আমার আমাদের মতো সাধারণ মানুষের তো আর ধরে নাই। আমরা তো তখন খায় পুয়ে পরে কামাই রোজগার করে ভালোই ছিলাম, কিন্তু বর্তমান তো মনে করেন আমরা কামাই রোজগারই যদি একটা মানুষের যদি না থাকে তাহলে ওনার ভালো কি থাকবে?
আচ্ছা ঠিক আছে।